আজকে তোমাদের সাথে একটা মজার গল্প শেয়ার করছি। এই ছেলেটার বাড়ি গোপালগঞ্জ, নাম নিলয়, দেখতে খুবই হ্যান্ডসাম। মেয়েটির নাম তন্নি, বাড়ি বরিশাল। দুজন বরিশাল কলেজে একই ব্যাচে পড়াশোনা করত। তাদের প্রথম পরিচয় কলেজ ক্যাম্পাসে। মেয়েটি ছেলেটার প্রতি ক্রাশ খেয়েছিল প্রথম দেখাতেই। তারপর তাদের ভালো সম্পর্ক গড়ে ওঠে, তারপরে বন্ধুত্ব, তারপর নাম্বার আদান প্রদান, আর তারপরে সম্পর্কটা শুরু হয়। দিন রাত তাদের মধ্যে কথা চলতে থাকে।
আমি তোমায় অনেক ভালোবাসি, তোমায় ছাড়া আমার জীবন আমি কল্পনাও করতে পারি না।
আমিও তোমায় খুব ভালোবাসি, তুমি আমার প্রথম ভালোবাসা।
বইয়ের প্রতি কোনো মনোযোগ নেই। তন্নি দিনরাত শুধু নিলয়ের কথাই ভাবতে থাকে। প্রেমের বয়স যখন অনেক দিন হয়েছে, তো দুজন একসাথে চলাফেরা, ঘোরা সব কিছু করছে। অল্প বয়স, উড়ু উড়ু মন, কখনো সিনেমা হল, কখনো পার্ক, এভাবেই চলতে থাকে। তারপর একদিন ছেলেটা মেয়েটাকে বলছে,
ওই বলছি শোনো না, আজ তোমায় একটু অন্যভাবে দেখতে ইচ্ছা করছে, প্লিজ কিছু ছবি তুলে দেও।
ছেলেটা মেয়েটার কাছে কি ছবি চেয়েছে এটা তো আলাদাভাবে বলা লাগে না, তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। তন্নি নিলয়ের কথা না বলতে পারেনি। সে প্রথমে কলেজে গেছে, কলেজ থেকে বাসায় ফিরছে, তারপর গোসল করার সময় কিছু ছবি তুলছে। এবার মেয়েটা যখন ছেলেটার ওই এস এম এসগুলো দিছে, মানে ছবিগুলো যখন দিছে, তখন ওই ফোনটা আবার ছেলের কাছে ছিল না, ঠিক আছে? ফোনটা ছিল হচ্ছে ওই ছেলে মামাতো বোনের কাছে। ছোট মানুষ বুঝতে পারেনি। ওই ছবিগুলো আবার নিলয়ের কলেজের যে গ্রুপ ছিল ওই গ্রুপের মাধ্যমে শেয়ার হয়ে যায়। তো ফ্রেন্ড যারা ছিল, বন্ধু বান্ধব সবাই ওই ছবিগুলো দেখতে পায় তখন। এবার এই ছবিগুলো আস্তে আস্তে ছড়াতে লাগলো বন্ধু বান্ধব, কলেজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব জায়গায়। পুরো ছবিটা পুরো ভাইরাল হয়ে গেল।
দেখেছিস কি ঘটেছে?
আরে হ্যাঁ রে, দেখলাম তো।
এবার এক কান দুই কান হতে হতে এই খবরটা মেয়ের মা বাবার কাছে চলে গেছে। মা বাবা তো প্রচণ্ড রেগে গেছে।
কতবার বলেছি মেয়েকে ফোন কিনে দিও না, আজ তোমার জন্য মেয়ের এই অবস্থা।
মোটেও আমার দোষ দিও না, ফোন কি আমি কিনে দিয়েছি নাকি? তুমি কিনে দিয়েছো।
ছি ছি, একবারও আমাদের মানসম্মানের কথা ভাবলি না। সমাজে আমাদের মানসম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছিস। তোর মতো মেয়ে থাকার চেয়ে না থাকা ভালো।
এই খবরটা যখন মেয়েটা জানতে পারলো, সে তো প্রচণ্ড রেগে গেছে। সে ফোন দিছে, ফোন দেওয়ার পরে ছেলেটাকে বলতেছে,
কোথায় আছো তুমি? এখনই আমার সাথে দেখা করবে, তোমার সাথে কথা আছে। তোমায় আমি ভালোবেসে বিশ্বাস করে ছবিগুলো দিয়েছিলাম, আর তুমি কি করলে? ছবিগুলো সবাইকে দেখিয়ে দিলে, একবারও আমার সম্মানের কথা চিন্তা করলে না। কি করে পারলে এমনটা তুমি?
তুমি আমায় বিশ্বাস করো, আমি নিজেও জানি না এই ছবিগুলোকে শেয়ার করলো গ্রুপে। তুমি যখন ছবিগুলো দিয়েছো তখন আমি ফোনের কাছে ছিলাম না।
চুপ থাকো তুমি বেইমান, তোমার সাথে আজ আমার শেষ দেখা। পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছেটাই তুমি মেরে ফেলেছো।
কলেজের সব থেকে হাসি খুশি মেয়েটা আজ একবারে শান্ত হয়ে গেছে, কারোর সাথে কথা বলে না। তার বন্ধু বান্ধবগুলোও এখন তার পাশে বসে না, সে একা একটি বেঞ্চে বসে, কাউকে মুখ দেখাতে পারে না। এগুলো নিয়ে ভাবতে ভাবতে সে আস্তে আস্তে মানসিক অশান্তিতে ভোগে।
বয়ফ্রেন্ডে বারবার ফোন দিচ্ছে, ফোন তুলছে না। আত্মীয় স্বজনের কথা শোনা লাগতেছে প্রত্যেকটা পদে পদে, বাইরে কোথাও যেতে পারছে না। এই অবস্থায় তার জীবন বিষময় হয়ে উঠেছে।
নিলয়, তোমাকে আমি কতবার করে ফোন করছি, তুমি আমার ফোন কেন তুলছো না?
তন্নি, আমি আর তোমার সাথে রিলেশনে থাকতে পারবো না, আমায় মাফ করো।
এভাবে বলো না, খারাপ সময় তুমিও যদি পাশে না থাকো তাহলে কে থাকবে বলো? চলো আমরা বিয়ে করে ফেলি।
তুমি কি পাগল হয়ে গেছো? এখন কি আর বিয়ে করা সম্ভব তোমায়? তুমি আর আমায় ফোন করো না, এটাই ভালো হবে।
মান সম্মান সব হারিয়ে বেচারি আত্মহত্যার পরিকল্পনা করল।
তার বাসায় সিলিং ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস দিয়ে সে তার জীবন শেষ করে দিল।
এখানে আসলে দোষটা কার ছিল, ছেলেটার নাকি মেয়েটার? তোমরাই বলো। আর একটা কথা, কোনো ছেলে যদি আপনার বিশেষ অঙ্গের ছবি চায় তাহলে তার সাথে ওইখানেই ব্রেকআপ করে দিন, তার সাথে কথা বলার কোনো দরকার নেই। কারণ যে আপনার শরীরের ছবি চায় সে কখনোই আপনাকে ভালোবাসেনি।